হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি খবর, সবাই কেমন আছেন? তো চলে আসলাম বৃষ্টির মধ্যে, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। ভাবলাম একটু লাইভে আসি, দেখি কোনো বন্ধু বান্ধব আসে নাকি, লাইভে জয়েন্ট হয় নাকি। তো সবাই দ্রুত লাইভে জয়েন হন, লাইভটা সবাই শেয়ার করে দেন। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান ইনশাল্লাহ। সবাই লাইভটা শেয়ার করে দেন। আব্দুল্লাহ আব্দুল্লাহ লাইভে জয়েন্ট হয়েছে। হ্যাঁ, ধন্যবাদ। কি অবস্থা, কি করছো তুমি আব্দুল্লাহ, কি করছো? কি খবর, কি খবর, কথা বলো না কেন?
সেটা
আব্দুল্লাহ, আরে ওই আব্দুল্লাহ না,
কোনে
আমার এক সাইডের।
ভিডিও কল দিছে।
হুম, সবাই লাইভটা শেয়ার করে দাও, লাইভটা শেয়ার করে দাও দ্রুত।
ঘরের মধ্যে তো লাগছে।
কি অবস্থা, ইতিমধ্যে তিনজন জয়েন্ট হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন? বৃষ্টির মধ্যে অনেক, চারিদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টির জন্য বাইরে বেরোনো যাচ্ছে না, তাই ভাবলাম যে একটু ঘরে বসে থাকি, ঘরে বসে একটু আড্ডা টাড্ডা দিই আপনাদের সাথে। তো কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? কমেন্ট করুন, উড়াধরা কমেন্ট করুন, শুধু কমেন্ট করুন। আর ভিডিওতে একটি লাইভে একটি লাইক দিয়ে দিবেন, সবাই একটি করে লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন আছেন, যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর উড়াধরা কমেন্ট করুন।
সবাই কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। চারিদিকে শুধু বৃষ্টি, তো সবার কি অবস্থা? বৃষ্টির জন্য বাইরে বেরোন যাচ্ছে না, তাই ভাবলাম যে একটু ঘরেই বসে থাকি, ঘরে বসে আপনার সাথে সাথে একটু আড্ডা দিই। হ্যাঁ, আরিয়ান ভাই লিখছেন হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, আমিও ভালো আছি। তো সবার কি অবস্থা? সবাই লাইভটা দ্রুত শেয়ার করে দেন, লাইভের লোকজন বেশি না হলে লাইভ করে মজা পায় না। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হুম, কে কোথা থেকে দেখছেন সবাই একটু জানান। আমার আমার চ্যানেলে স্টেক স্টেক প্রবলেমে
এ বাইরে যা, এ বাইরে যা,
পড়ছে, স্টেক পড়ছে, এখন কি করব?
এ বাইরে যা,
আপনার চ্যানেলে কি স্টেক পড়ছে ভাইয়া? কি স্টেক পড়ছে আপনার চ্যানেলে?
বাইরে যা, বাইরে যা রে, বাইরে যা, বাইরে যা।
কপিরাইট স্টেক নাকি না ভিডিও ক্লেম স্টেক না কি ধরনের স্টেক পড়ছে আপনার চ্যানেলে? এখন এখন কি ধরনের স্টেক পড়ছে? এখন যদি সামথিং মিস্টেক হয় ভিডিও, মানে অনেক ধরনের বকাবাজির স্টেক হয়, তাহলে এটা এমনি এমনিতে চলে যাবে কয়েকদিন পরে। আর যদি বড় ধরনের স্টেক হয়, যদি কপিরাইটের স্টেক হয়, তাহলে ওই যেখান থেকে স্টেক দিছে ওখান থেকে দেখতে হবে আপনার কি সমস্যার জন্য স্টেক দিছে, সেটা সলভ করার চেষ্টা করতে হবে। সেটা না দেখে তো আর বোঝা যাবে না। এখন হচ্ছে আপনাদের এদিকে বৃষ্টি কেমন হচ্ছে, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন, কমেন্ট করুন সবাই, সবাই কমেন্ট করুন। আচ্ছা, কপিরাইট স্টেক, কপিরাইট স্টেক হলে আপনার হচ্ছে যদি কেউ যে যার ভিডিও, যদি আপনি যদি কারো ভিডিও হচ্ছে নকল করে পোস্ট করে থাকেন, তাহলে এক সিস্টেম আছে, তার সাথে যোগাযোগ যোগাযোগ করা, আর না হয় এটা একটু অপেক্ষা করতে হবে, এটা কিছুদিন পরে এমনিতে চলে যাবে, কিছুদিন সময় নেবে। এটা একটা সময় থাকে যে কতদিন সময় লাগবে, ওখানে ভিডিও নিচে লেখা থাকে।
আব্বা এটা কুম্বালা শেষ হবো, ভিডিও কুম্বালা শেষ হবো।
হুম, দেরি আছে।
হুম
আর এক ভাই লেখছে, হ্যালো হাই ভাইয়া, আপনার নাম কি সোহান? না ভাইয়া, আমার নাম সোহান না। দেখেন লেখা আছে MD Sojib Pathan, তো আমার নাম হচ্ছে সজীব পাঠান। তো আপনার আলম, আলম ভাই লিখছেন আপনার নাম কি সজীব পাঠান? না ভাই, সজীব পাঠান নয়, সজীব আমার নাম, আমার নাম হচ্ছে সজীব। চ্যানেলে ভালো করে দেওয়া আছে ভাইয়া। যদি আমার চ্যানেলটা নতুন এসে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার চ্যানেলে অনেক রকমের অনেক কোয়ালিটির হচ্ছে ভিডিও আছে, আপনারা চাইলে ভিডিও দেখে আসতে পারেন। আচ্ছা, টাইপে ভুল হয়েছে, আচ্ছা যাক, ভুল হতেই পারে, টাইপে ভুল হতে পারে। এটা লেখা একটি লিখতে যায় আরেকটি লেখা হয়ে যায়, তো এটা এরকম সবারই হয়। যাক, কোথা থেকে দেখছেন আপনি লাইভটি? আলম ভাই, আপনি কোথা থেকে দেখছেন এই লাইভটি? আসেন সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যায়, লাইভে কমেন্ট করেন। কমেন্ট কমেন্ট না করলে কমেন্টে রিপ্লাই দিব কি করে? সবাই কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন, কার বাসা কোন জায়গায়।
দিসা ভিডিও ভিডিও ভাইরাল। আমার কানে কথা পাও, আমার কানে কথা পাও দিদা।
হুম, কানা গেছে?
নয় আবার কি নষ্ট হয়ে গেল?
মোবাইল
আলম ভাই লিখছেন হচ্ছে ভাইয়া আমি মেয়ে মেয়ে আমি ভালুকা থেকে দেখছি। আচ্ছা, কিন্তু নাম দেখে তো মনে হচ্ছে যেমন ছেলে ছেলেদের নাম। আচ্ছা, ছেলেদের নামের মতনই লাগছে, তাই আমি ছেলে ভাবছিলাম। যাই হোক, তো আপনি সেখানে কি করেন? আপনি আপনি ভালুকা ভালুকা থেকে দেখছি। আচ্ছা, ভালুকা কি করেন? আপনার দেশের বাড়ি কোথায় তাহলে? আচ্ছা, এটা আপনার বাবার ফোন। যাক, আপনার বাবার ফোন দিয়ে আপনি আমার লাইফে জয়েন করছেন, অনেক ভাগ্য ভালো আমার, <laughs> অনেক খুশি হলাম। তো আপনি কি করেন এখন? লেখাপড়া করেন নাকি?
বালা বালা
সবার কি অবস্থা? সবাই দ্রুত লাইফে জয়েন্ট হয়ে যান। আর কি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। সবার কি অবস্থা, সবার পে I চ্যানেলের কি অবস্থা, সবাই একটু জানান।
ঘুমাও না করে। হুম, কাঁঠাল
কি খাও? কোনতে
বলে
কোনতে
গরম বানিয়ে সুন্দর।
এতক্ষণ বাইরে গেছিলাম।
কি লিখছে?
হ্যাঁ,
কি নাম?
কি নাম? ইয়া হানা।
আমার এক বোন হচ্ছে কমেন্ট করেছেন, ইহানা আক্তার, আমাকে জিজ্ঞাসা করেছেন কেমন আছি। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন এবং কোথা থেকে দেখছেন? আর যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর চ্যানেল থেকে একবার ঘুরে আসবেন।
বাইরে দেখো,
বাইরে শুধু বৃষ্টি হচ্ছে, টিপটাপ বৃষ্টি, দেখেন পানি বেঁধে গেছে।
দেখতে পাবো।
হুম, পানি বেঁধে আছে। আচ্ছা, আপনি সিলেট থেকে দেখছেন।
তার বেশি মেঘ হইতে হবে।
<laughs> সিলেটের অবস্থা তো খুবই সম্ভবত খারাপ অবস্থা। আজকে তো মোটামুটি মাসে মাসখানেক ধরে তো শুধু বৃষ্টি, এর মধ্যে তো ওই দিককার অবস্থা তো আরো খারাপ হওয়ার কথা। যে নতুন হলে আমার চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর চ্যানেলে কিরকম ভিডিও আছে যাই একবার দেখে আসতে পারেন যদি ভালো লাগে। আচ্ছা, আশা করি আশা করি পাশে থাকবেন। লাইক সাবস্ক্রাইব করে দিলাম। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, লাইক সাবস্ক্রাইব করে দিয়েছেন। আমিও আপনার চ্যানেলে যাই ঘুরে আসবো, চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। আপনার কমেন্টটা আমি পিন করে রাখলাম, পরবর্তীতে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, অবশ্যই অবশ্যই পাশে থাকবো এবং পাশে পাবেন। আমার কাছে সাপোর্ট চাই, সাপোর্ট পাই না এমন এমন কাউকে আমি নিরাশ করি নাই এ পর্যন্ত। সবাইকে আমি সাপোর্ট করছি, যারাই আমার কাছে থেকে সাপোর্ট চাইছে, হেল্প চাইছে, তাদেরকে সবাইকে আমি সাপোর্ট করছি, হেল্প করছি।
ইটা করে চলে যাবে, চলে যাবে।
আমাদের এখানে আজান দিচ্ছে মসজিদে এখন। আচ্ছা।
আজান মতো করতেছে। কি দেখবো বাড়িতে, কি দেখতেছো?
এমনি বারো জন দেখতেছে।
বারো জন বারো জন
মাটি দেখ
বেটি গান
তোর কথা বলছি আল্লাহ
আচ্ছা, সবার কি অবস্থা এখন?
লাল্লা লাল্লা
সবাই কেমন আছেন? কমেন্ট করেন, কমেন্ট না করলে কমেন্টে রিপ্লাই দিব কি করে? সবাই কমেন্ট করেন, আর লাইভটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে দিবেন।
রাজহাঁসগুলো দেখলো।
দাও দাও
হুম,
মা মা বাবা মা
হুম। কিংবা কিংবা মারবো মারবো মারবো। ঘুমাও, শালা একটু ঘুমাও।
একখানা একখানা খুইলা বানা,
না।
একখানা একখানা হিন্দি একখানা খুইলা লাগা।
এটা কই?
এদের মা।
কেটে দিছি।